আরে বাস, এ তো সোনাই সোহাগা। খানকির ছেলে আজকে বেধড়ক কেলানি খাবে। এ কি, তুমি আমার ঘরে কি করছো?
আমার না খুব তোমার সাথে কিতকিত খেলতে ইচ্ছে করছে জামাইবাবু। এই শোনা গো, একটু আদর করো না।
এই গায়ে মেরেছে বা লাউড়া শালি আবার এসব কি বলছে? যা লাউড়া, এ কি ফেসাতে বললাম আমি?
ও মা গো, ও বাবা গো, ও মা,
এই গায়ে মেরেছে। এই শাশুড়ি মা আবার এরকম ভাবে চিৎকার করলো কেন?
একটা চুমু দাও।
উম, আরে ধ্যাত মারা লাউড়া, ওইদিকে তোর মা কেন চিৎকার করলো সেটা কি দেখ।
খানকি ছেলে, এটা তুই কি করছিস? এ কি, আমার মেয়ে তোর শরীরের উপর শুয়ে রয়েছে কেন?
ওগো এই দেখো, জামাই আমাকে শাড়ির প্যাকেটে কন্ডমের প্যাকেট গিফট করেছে।
কি কি রে, উঠে দাঁড়া।
ও বাবা গো, চোখটা যেন কিরকম ধোঁয়া ধোঁয়া লাগছে।
ও হরি সোরে বাচ্চা, তুই রাত্রিবেলা আমার মেয়েকে সেক্সের বড়ি দিয়ে ঠাপিয়ে দিনের বেলায় আমি কাজে চলে গেলে আমার বউকে ঠাপানো প্ল্যান করেছিলিস তাই?
এই না না, এসব আমি কিছু করিনি লাউড়া, এসব কি করে হলো বাড়া কিছু বুঝতে পারছি না যে।
ভোসরি চুদা, তোর বোঝার নিকুচি করছে খান কি ছেলে।
এ বাড়া, এ না না না, আমি বাড়া।